দেখুন, ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করা খুব একটা কঠিন কিছু নয়। যে কেউ একটি ভিডিও দেখলে খুব সহজে একটি অ্যাড ক্যাম্পেইন রান করতে পারে, কিন্তু সমস্যাটা তৈরি হয় তখন যদি প্রপারলি ওই অ্যাড ক্যাম্পেইনটি সেট আপ না হয় বা অ্যাড সেটিংস গুলোকে সঠিকভাবে না করা হয়, তাহলে পরবর্তীতে ওই অ্যাড ক্যাম্পেইন থেকে যতই ভালো রেজাল্ট আসুক লং রানে কিন্তু সেটি ভালো পারফর্ম করে না, বা খারাপ পারফর্ম করলে ওই ক্যাম্পেইনটিকে কিভাবে ভালো পারফর্ম করানো যায় সে বিষয়টি সম্পর্কেও কিন্তু খুব একটা আইডিয়া জেনারেট করা যায় না। তো আজকের ভিডিওতে ফেসবুক অ্যাড সেটিংস এর ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আসুন আর কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি অন স্ক্রিনে চলে যাই। প্রথমে যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে make sure the audience is not too narrow. অর্থাৎ আমরা যখন ক্যাম্পেইন রান করি তখন অনেক ক্ষেত্রে আমরা অডিয়েন্সকে অনেক বেশি ন্যারো করে ফেলি। তো এতে করে যেটি হয়, কনভার্সন রেট বেড়ে যেতে পারে বা প্রপার যে রেজাল্টটি আসার কথা ছিল সেটি কিন্তু নাও আসতে পারে। তাই অবশ্যই আমাদের যে অডিয়েন্স বা অডিয়েন্স সেগমেন্ট রয়েছে সেখানে অবশ্যই এটাকে ব্রড করে দেওয়া, যাতে করে ফেসবুক এআই রাইট পিপলের কাছে পৌঁছাতে পারে এবং একটা স্পেস পায় সে রাইট পিপলকে খুঁজে নিয়ে আসার জন্য। তো এই অংশটি অবশ্যই খেয়াল রাখতে হবে, অডিয়েন্সকে খুব বেশি ন্যারো করা যাবে না। রিমার্কেটিং অডিয়েন্স ব্যাপারটা কি, আমরা অনেক ক্ষেত্রে কিন্তু রিমার্কেটিং অডিয়েন্স তৈরি করি না বা রিমার্কেটিং অডিয়েন্স আসলে কিভাবে কাজ করে বিষয়টি জানি না। যেমন ধরুন এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাম্পেইন রয়েছে, এর আন্ডারে দুইটা অ্যাডসেট রয়েছে, অ্যাডসেট 1 এবং অ্যাডসেট 2। এখানে রিমার্কেটিং অডিয়েন্স হিসাবে আমরা দুইটা অডিয়েন্সকে এখানে দেখিয়েছি, একটি হচ্ছে 7 ডেজ অডিয়েন্স আর একটি হলো 3 ডেজ অডিয়েন্স। এখন ধরে নিলাম অ্যাডসেট 1-এ আপনি দুইটি অডিয়েন্সই ব্যবহার করেছেন। তো এক্ষেত্রে যেটি হবে, যারা 7 ডেজ অডিয়েন্স হয়েছে বা 7 দিনে আপনার ওয়েবসাইট ভিজিট করেছে, তারা কিন্তু 3 দিনে অর্থাৎ লাস্ট 3 দিনে এসে আপনার ওয়েবসাইট ভিজিট করেছে। একই মানুষ লাস্ট 3 দিনে আপনার ওয়েবসাইটে এসেছে। এতে করে যেটি হলো, দুইটা অডিয়েন্স সেম হওয়ার ফলে অডিয়েন্স ওভারল্যাপিং হচ্ছে এবং যাতে করে ফ্রিকোয়েন্সি রেট বেড়ে যেতে পারে, কনভার্সন রেট বাড়তে পারে। তো এভাবে আমরা রিমার্কেটিং অডিয়েন্সকে প্রপারলি না ব্যবহার করার জন্য কিন্তু আমাদের কস্টিং অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। সো রিমার্কেটিং অডিয়েন্স প্রথমত তৈরি করতে শিখতে হবে, আর দ্বিতীয়ত রিমার্কেটিং অডিয়েন্স কিভাবে প্রপারলি ব্যবহার করা যায় এই জায়গাটিকে অবশ্যই সচেতনতার সহিত করতে হবে। ম্যাক্সিমাম মানুষই এই জায়গাটিতে সচেতন হয় না, ফলে ওভারল্যাপিং এর সমস্যা চলে আসে এবং আমাদের কনভার্সন রেট বাড়তে থাকে। দেন 3 নম্বরে রয়েছে make sure optimization event is set up properly. Optimization event properly set up হয়েছে কিনা এবং সেটিকে প্রপারলি সিলেক্ট করা হচ্ছে কিনা সেটা দেখাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটির উপরেও কিন্তু অ্যাড অপটিমাইজ ডিপেন্ড করে বা অনেক ডাটা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে পরবর্তীতে আসলে কি করা উচিত। যেমন এখানে যদি আমি সাপোজ ইনিশিয়েট চেক আউট করাতে চাই, তাহলে আমাকে অবশ্যই কিন্তু ইভেন্টস এর মধ্যে থেকে ইনিশিয়েট চেক আউটটি সিলেক্ট করে দিতে হবে। বাট আমার যদি গোল থাকে আমি পারচেস করাবো, তাহলে কিন্তু অবশ্যই আমাকে পারচেস এই যে ইভেন্টটি রয়েছে সেটিকে সিলেক্ট করে দিতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা অ্যাড টু কার্ট করাই, বাট আমরা ইভেন্ট দিয়ে রাখি।
পারচেস। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না কতজন আসলে অ্যাড টু কার্ট করেছে। তাই প্রপারলি এই যে অপটিমাইজেশন ইভেন্ট সেট আপ করা এবং প্রপারলি সেটিকে সিলেক্ট করা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরবর্তীতে ডাটা ট্র্যাক করার ক্ষেত্রে। দেন 4 নম্বরে রয়েছে ইউজ ইউটিএম প্যারামিটার্স, খুবই গুরুত্বপূর্ণ। ইউটিএম প্যারামিটার্স আসলে কিভাবে আমাদেরকে হেল্প করে, কোন ক্যাম্পেইন থেকে ভালো রেজাল্ট আসলো এটি জানার একমাত্র ওয়ে হচ্ছে ইউটিএম প্যারামিটার্স। তাছাড়া আপনি যখন ডিফারেন্ট চ্যানেল থেকে অ্যাড রান করবেন তখন এই ইউটিএম প্যারামিটার্স আপনাকে হেল্প করবে কোন চ্যানেল থেকে আসলে আপনার কনভার্সনগুলো আসছে এবং কোন ক্যাম্পেইন থেকে আসছে। সো এগুলো জানার জন্য ইউটিএম প্যারামিটার্স এর কোনো বিকল্প নেই, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেজন্য হোস্টিঙ্গার এই সাইটটি লিখে আমি গুগলে সার্চ করেছি এবং প্রথমে যে লিঙ্কটি এসেছে স্পন্সার্ড লেখা, এখানে আমি ক্লিক করব, ইউআরএলটিকে কপি করে নিব। এখন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন করে আমি জাস্ট এই ইউআরএলটি এখানে পেস্ট করব। এখন আপনারা যদি একটু ক্লোজলি খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন ইউটিএম আন্ডারস্কোর ক্যাম্পেইন, অর্থাৎ এই ক্যাম্পেইনটিতে ইউটিএম প্যারামিটার কিন্তু অ্যাড করা ছিল বিধায় এভাবে দেখাচ্ছে। এবং ক্যাম্পেইনটি কি ধরনের ক্যাম্পেইন সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে ক্যাম্পেইন মিডিয়াম দেখাচ্ছে পিপিসি, অর্থাৎ এটা গুগলের পিপিসি অ্যাড ছিল। সো আমরা এটা বুঝতে পারছি যে এটা গুগল অ্যাড থেকে এসেছে। তো আমরা অবশ্যই ইউটিএম প্যারামিটার আমাদের ক্যাম্পেইনের ক্ষেত্রে ব্যবহার করব। এক্ষেত্রে ফেসবুকে কোথায় ইউটিএম প্যারামিটার ব্যবহার করতে হয় সেটিও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য আমি একটি নতুন ক্যাম্পেইন ক্রিয়েট করছি। ক্রিয়েট বাটনে ক্লিক করলাম এবং এখান থেকে সেলস সিলেক্ট করলাম। দেন এখানে ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন কন্টিনিউ করে দিচ্ছি। আফটার that এখানে অ্যাডসে চলে যাব। অ্যাডস থেকে স্ক্রল করে নিচে এসে একদম নিচে এখানে দেখতে পাচ্ছেন ইউআরএল প্যারামিটার্স, এখানে ইউআরএলটি পেস্ট করে দিতে হবে। আমার যে ইউআরএলটি কপি করা ছিল আমি জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। এভাবেই মূলত আপনি ইউটিএম প্যারামিটার ব্যবহার করতে পারেন Facebook Ads এর ক্ষেত্রে। খুবই ইজি একটি বিষয়। কিভাবে ইউটিএম প্যারামিটার তৈরি করতে হয় এই বিষয়টি আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন ভিডিও, অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এ ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে আমি পরবর্তীতে একটি ভিডিও আপনাদের জন্য ইউটিএম প্যারামিটারের উপরে তৈরি করে দিব। সো এরপর 5 নম্বরে রয়েছে হচ্ছে মেটা রিকমেন্ডেশন। খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাড ক্যাম্পেইন রান করার পরে দেখবেন মেটা থেকে অনেক রিকমেন্ডেশন আসতে থাকে এবং কোন রিকমেন্ডেশনটি আসলে আমাদের ব্যবহার করা উচিত, কোনটি ব্যবহার করা উচিত নয়, এই নিয়ে কিন্তু আমরা দ্বিধা দ্বন্দ্বে ভুগতে থাকি এবং সবগুলো রিকমেন্ডেশন আমাদের আসলে ব্যবহার করা উচিত কিনা। তো এটি নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে চ্যানেলে, এই ভিডিওটি আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এরপরে 6 নম্বরে রয়েছে কাস্টম ম্যাট্রিক্স, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। একটি ক্যাম্পেইন থেকে যদি ভালো রেজাল্ট আনতে হয় বা ওই ক্যাম্পেইনটিকে অপটিমাইজ করতে হয় তাহলে আপনাকে অবশ্যই ওই ক্যাম্পেইনের ডাটাগুলিকে দেখতে হবে। আর ডাটা দেখার জন্য ম্যাট্রিক্সের কোনো বিকল্প নেই। যদিও ফেসবুক অ্যানালিটিক্সে যে সমস্ত ম্যাট্রিক্সগুলো দেওয়া আছে তার সংখ্যা অ্যাপ্রক্সিমেট 200-র মতো, কিন্তু তারপরেও আমাদের কিন্তু আরো বেশ কিছু ম্যাট্রিক্সের প্রয়োজন হয় যেগুলিকে আমাদেরকে কাস্টম ভাবে মেড করতে হয়।
সো কিভাবে কাস্টম ম্যাট্রিক্স তৈরি করতে হয় সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এখানে কলামস থেকে ড্রপ ডাউনে ক্লিক করবেন, তারপর চলে যেতে হবে কাস্টমাইজ কলামস এখানে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি যে ম্যাট্রিক্স গুলো রয়েছে, আমি বলছিলাম যে অ্যাপ্রক্সিমেট 200-র মতো ম্যাট্রিক্স এখানে আছে। আর যদি আপনি কাস্টম ম্যাট্রিক্স তৈরি করতে চান তাহলে এখান থেকে কাস্টমে ক্লিক করতে হবে, দেন গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি কিন্তু কাস্টম ম্যাট্রিক্স তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে এখানে ডান দিকে খেয়াল করুন, ট্রাই পপুলার কাস্টম ফর্মুলাস, বেশ কিছু কাস্টম ম্যাট্রিক্স এখানে দিয়ে রেখেছে। এর মধ্যে রয়েছে impressions to 3 second video plays rate, impressions to post engagement rate, link click to landing page views rate, রয়েছে video plays to link click rate, রয়েছে link click to purchase rate. এখানে ক্লিক করলে আপনারা এগুলোকে ব্যবহার করতে পারবেন। আর একদম কাস্টম ভাবে যদি তৈরি করতে চান সেটি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। সেজন্য আমি এখানে লিখে দিব থ্রু প্লে। আমরা সবাই জানি থ্রু প্লে মানে হচ্ছে 15 সেকেন্ড ভিডিও যারা ভিউ করেছে, তো এটিকে ভাগ করব, ডিভাইডেড এই সাইনটি এখানে দিয়ে দিব। দেন 3 সেকেন্ড ভিডিও প্লেস, অর্থাৎ 15 সেকেন্ড ভিডিও প্লেসের সাথে আমরা ভাগ করছি 3 সেকেন্ড ভিডিও প্লেস দিয়ে। তো আমাদের মেন প্রয়োজন হচ্ছে পার্সেন্টেজ বের করা। এখানে নিচে ড্রপ ডাউনে ক্লিক করে আপনারা পার্সেন্টেজ সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে পার্সেন্টেজ সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে আপনারা একটি নামও দিতে পারবেন কাস্টমলি। তো আমার ক্ষেত্রে আমি মনে রাখার জন্য এখানে লিখে দিব through versus 3 second video views. এখন এখানে ক্রিয়েট ম্যাট্রিক্সে ক্লিক করে দিলাম, তাহলে ম্যাট্রিক্সটি তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা চাইলে একাধিক ম্যাট্রিক্স তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এরপরে 7 নম্বরে রয়েছে utilize different tofu audiences lookalike custom links. তো টোফু অডিয়েন্সের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ধরুন আপনার একটি ভিডিও অনেক ভালো পারফর্ম করছে, অনেক বেশি রিচ হচ্ছে, অনেক বেশি ইমপ্রেশন হচ্ছে। এখন ওই ভিডিওটিকে যদি আপনি আরো রিলেটেড মানুষের কাছে পৌঁছাতে চান তাহলে কিন্তু আপনি চাইলে লুক লাইক অডিয়েন্স করে ফেলতে পারেন। তাহলে যারা দেখছে ওই টাইপের মানুষের কাছে ভিডিওগুলো আরো পৌঁছাবে। তো আমরা এখানে একটা ভুল করি, আমরা ফানেলের ক্ষেত্রে যেটি করি, টপ অফ the ফানেলে আমরা যদি $1000 খরচ করি, আমরা অনেকেই আছে বটম অফ the ফানেলে গিয়ে $1200 খরচ করে। কেন করে আমি জানি না। ফানেল করছেন তার মানে কি, প্রথম দিকে আপনি কোল্ড কাস্টমারকে ওয়ার্ম আপ করছেন। তো কোল্ড কাস্টমারকে যখন ওয়ার্ম আপ করছেন তখন কি কাস্টমারের সংখ্যাও অনেক বেশি থাকে। টপ অফ the ফানেলে আমরা সবাইকে নিয়ে আসি মূলত, তখন আমাদের বাজেট অনেক বেশি লাগে। তো ফর্মুলা হচ্ছে 70% বাজেট ব্যয় করতে হয় টপ অফ the ফানেলে, then bottom of the ফানেলে যখন আসছেন তখন হচ্ছে কনভার্সন হবে। সো এখানে আপনি 30% বাজেট ব্যয় করবেন, কারণ আপনি যাদেরকে নিয়ে এসেছেন তাদের মাঝেই তো কনভার্সন করার জন্য অ্যাডটা আবার দিবেন। তো তারা তো অলরেডি আপনার অ্যাড দেখেছে বা একটা ফানেলের মধ্যে আছে। তো আমরা এখানে কেন জানি একটু ভুল করে ফেলি, আমরা যদি $1000 টপ অফ the funnel maintain করি, সেক্ষেত্রে বটম অফ the ফানেলে এসেও অনেক ক্ষেত্রে 1000 বা $1200 দিয়ে আমরা টার্গেট করি। তো এই বিষয়টি অবশ্যই সচেতনতার সহিত দেখতে হবে এবং নিয়ম হচ্ছে 70% 30% এই ফর্মুলাতে যাওয়া। Last but not least, attribute settings. Attribute settings থেকে আপনারা কনভার্সন সম্পর্কে অনেক আইডিয়া পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন attribution settings 7 days click or 1 day view. এখানে attribution setting 7 day click 1 day view বলতে সাধারণত কি বোঝাচ্ছে, একটি অ্যাড একজন ইউজারের কাছে পৌঁছালো, সে অ্যাডটি দেখলো এবং প্রথম দিন ক্লিক করলো বাট পারচেস করলো না, পরবর্তীতে 7 দিনের মধ্যে সে যদি পারচেস করে তাহলে কিন্তু এই অ্যাট্রিবিউশন সেটিংস এর আওতায় সে পড়বে। এবং এটিকে আমরা যদি আরেকটু ডিটেলে দেখতে চাই তাহলে আপনারা যেটি করতে পারেন, এখানে কলামসের ড্রপ ডাউনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কম্পেয়ার অ্যাট্রিবিউট সেটিংস এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন রয়েছে 1 day, 7 day, 28 day, এভাবে অ্যাট্রিবিউট সেটিংগুলো রয়েছে। আমি তিনটিকে সিলেক্ট করলাম এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে তিনটা অ্যাট্রিবিউট সেটিংস চলে এসেছে এবং কোন দিনে কত পারচেস হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। প্রথমটাতে আমরা দেখতে পাচ্ছি 1 ডে যেটা 15টা পারচেস হয়েছে, 7 ডেতে গিয়েও 15টা, অর্থাৎ কোনো বাড়তি বা কমতি পারচেস হয়নি। 28 দিনে গিয়েও কিন্তু আমরা 15টা পারচেস দেখতে পাচ্ছি। এবং অ্যাজ ইউজুয়ালি আমরা নিচের দিকে যদি দেখি প্রত্যেকটা ক্ষেত্রেই 1 ডে, 7 ডে এবং 28 ডে একই রয়েছে। যেহেতু এখানে অ্যাড রেজাল্ট অনেক কম, এটি একটি টেস্টিং অ্যাকাউন্ট, সো এক্ষেত্রে আমরা প্রত্যেকটাতেই একই রকম রেজাল্ট দেখতে পাচ্ছি, 1 ডে, 7 ডে এবং 28 ডে। বাট আপনার যখন অনেক অ্যাড চলতে থাকবে, অনেক বেশি কনভার্সন আসতে থাকবে, তখন দেখবেন যে এখানে ডিফারেন্স আছে। অর্থাৎ 1 ডে কনভার্সন দেখবেন যে অনেক ক্ষেত্রে বেশি আসতে পারে, 7 ডেজে গিয়ে কমে যেতে পারে, অথবা 7 ডেজে গিয়ে বেড়ে যেতে পারে, 28 ডেজে গিয়ে আরো বাড়তে পারে। তো এভাবে কিন্তু আপনি অ্যাট্রিবিউশন সেটিংস দেখেও অনুমান করতে পারবেন যে আপনার কনভার্সনগুলো কিভাবে আসছে ওই ক্যাম্পেইন থেকে, সেটা কি 7 দিনে কনভার্সন বাড়ছে নাকি 28 ডেজে বাড়ছে। তো পরবর্তীতে এই কনভার্সন ডেটা দেখার মাধ্যমে আপনি কিন্তু নেক্সট ডিসিশনগুলো মেক করতে পারবেন খুব সহজে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি ঘুরে আসুন, হয়তোবা এর মধ্যে থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.